আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ চব্বিশে মে, বাংলা দশে জ্যৈষ্ঠ। এমত অবস্থায় আপনারা আম গাছে কি কি স্প্রে করবেন সে সব কিছু নিয়ে কথা বলবো। দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। তো জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ, মোটামুটি এক মাসের মধ্যেই আম পাকা শুরু হবে। তো আমি যে বাগানটিতে আছি এই বাগানটি হচ্ছে রূপালী জাতের আম। তো রূপালী হোক, বারি ফোর হোক বা বিভিন্ন জাতের আম হোক, এমত অবস্থা আপনারা আম গাছে কী কী স্প্রে করবেন, কী কী স্প্রে করলে আমের কালারটা সুন্দর থাকবে, আম চাষ করে লাভবান হবে, দেখে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। তো এটা হচ্ছে রূপালী জাতের আম। তো গাছের আমের পরিমাণটা কম আছে বিধায় আমগুলো অনেক বড় হয়েছে। আবার আমার যেখানে আম পরিমাণে কম আছে সেখানে আমটা ছোট হয়ে আছে। তো এমত অবস্থা আপনারা একটা পাউডার যে কোনো কোম্পানির ছত্রাকনাশক হলেই হবে, ম্যানকোজেব হতে পারে, কার্বনডাজিম হতে পারে। আসলে আমি হয়তো বা লিখে দিতে পারি না, আপনারা শুনবেন এবং ভিডিও পজ করে লিখে রাখবেন। যেমন আমি বলতেছি একটা একটা করে, ম্যানকোজেব অথবা কার্বনডাজিম অথবা একসঙ্গেই ম্যানকোজেব এক লিটার পানিতে এক মিলি, কার্বনডাজিম এক লিটার পানিতে এক মিলি। এর পাশাপাশি আপনারা ইমিডাক্লোরোপিড ইউজ করবেন, তাতে কারেন্টের কাজ করবে, টুকিটাকি যে আমের উপর একটা শ্যাওলা দাগ আছে সেই দাগটা উঠে যাবে ইনশাল্লাহ। তো ইমিডাক্লোরোপিড এক লিটার পানিতে হাফ মিলি করে ইউজ করবেন। যদি ইমিডাক্লোরোপিড ইউজ করতে না চান তাহলে আপনি কার্বারিল গ্রুপের ওষুধ, যেমন সেভেন পাউডার আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না, ওই গ্রুপের আর কি অন্য কোম্পানি যেমন আছে এসি কার্ব বা অনেক কোম্পানিরই পাওয়া যায়, এগুলো আপনার এক লিটার পানিতে এক গ্রাম করে ইউজ করলেই হপার সংক্রান্ত বা বিভিন্ন হুলমারা পোকার কাজ করবেন। আর এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা উঠানোর জন্য আপনারা ইউজ করবেন হচ্ছে বোরন, সলুবর বোরন এক লিটার পানিতে দুই গ্রাম করে, এর সাথে কার্বনডাজিম এক লিটার পানিতে দুই গ্রাম করে। তাহলে আশা করতেছি এই দাগটা মোটামুটি নাইনটি পার্সেন্ট উঠবে আর কি, একশো পার্সেন্ট উঠবে না, নাইনটি পার্সেন্ট উঠবে। এই তো প্রথমেই বললাম আপনাকে যে একটা পাউডার, একটা পোকা আর বোরন, এই তিনটা ব্যবহার করলেই হবে আশা করতেছি। আর যারা আম চাষ করতেছেন তারা তো একটু একটু ধারণা রাখেনি কি কি স্প্রে করেন, আমার এগুলা যেগুলো বললেন এগুলা থেকে আপনারা আইডিয়া নিয়ে ইউজ করতে পারেন। এ ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।